আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা যে ফুল দেখতে পাচ্ছি, আসুন আমরা আজকে একটু গবেষণা করে দেখি যে এই ফুলে কি কি অংশ রয়েছে। আমরা বইয়ের মধ্যে পড়েছি যে ফুলের পাঁচটি অংশ। পাঁচটি অংশের মধ্যে প্রথমে হলো বোটা। এই যে বোটা দেখা যাচ্ছে, বোটার পরে একেবারে এই যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন, এই বোটার একেবারে প্রান্তে যে মোটা অংশটা, এখানে দেখেন একটু আলাদা রকম। এই যে ফুলটার মধ্যে বাড়ানো বাড়ানো কিছু অংশ দেখা যাচ্ছে, এই সবুজ অংশটাকে বলা হয় বৃতি। এই বৃতিগুলো ধারণ করে আছে ফুলের মূল অংশটাকে। এই বৃতির পরেই যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন, এগুলো হলো পাপড়ি বা দল। তাহলে আমরা এখানে তিনটি অংশ পেলাম, বোটা বা বৃন্ত, তারপরে হলো বৃতি, তারপরে হলো দল। এখন এই যে দল, এই দলের অভ্যন্তরে দেখুন, দলের অভ্যন্তরে আবার এই যে কিছু ক্ষুদ্র ক্ষুদ্র অঙ্গ রয়েছে, এর মধ্যে সবচেয়ে মাঝখানে যে এই যে বড় গোল মাথাওয়ালা স্ফীত অংশ, এটাকে বলা হয় স্ত্রীকেশর, এবং তার চারপাশে যে ছোট ছোট আরও কিছু রয়েছে, এগুলোকে বলা হয় পুরুষ কেশর। আসুন আমরা একটু ভালো করে একটি ফুলের অংশ আমরা ছিঁড়ে দেখি। এই অংশটা, এটা যদি আমরা ছিঁড়ি, বৃতিটাকে যদি ছিঁড়ে ফেলি, তাহলে দেখুন এখানে আমরা যদি আরেকটু বড় করে দেখি, এই মাঝখানের যে বড় যেটা, সেটা হলো স্ত্রী কেশর, এবং তার চারপাশে এই যে ছোট ছোট, এগুলো হলো পুরুষ কেশর। তাহলে এই পুরুষ কেশরের এই যে পুরুষ কেশর একটু সামনের দিকে বাড়ানো, আর তার নিচে রয়েছে স্ত্রী কেশর। এই স্ত্রী কেশরের মধ্যে আছে রেণু, ফুলের রেণু, যাকে পুরুষ রেণু বলা হয়, পুং রেণু। এই পুং রেণুগুলো এই যে স্ত্রী কেশর, এই উপরে যে মোটা অংশটা, গোল অংশটা, এটাকে বলা হয় গর্ভমুণ্ড। এই গর্ভমুণ্ডর মধ্যে এই পুরুষ কেশর থেকে রেণুগুলো পতিত হয় এবং তারপর এর গর্ভমুণ্ডের ছিদ্র দিয়ে এটা ভিতরে চলে যায়। ভিতরে আছে গর্ভাশয় এবং গর্ভাশয় দেখুন আমরা যদি লক্ষ্য করি যে অংশটা এখানে এই যে বৃতির নিচে, বৃতি বলতে এই যে সাদা পাপড়ির সাথে আবার তিন কোণা দেখা যাচ্ছে, এগুলা হলো বৃতি। আর এই বৃতির এখানে দেখেন একটু স্ফীত অংশ, এটা হলো গর্ভাশয়। এখানে স্ত্রী কেশর এবং পুরুষ কেশর একত্রিত হয়েছে। স্ত্রী কেশরটা যেটা আমরা দেখলাম এখানে গর্ভমুণ্ড, এই গর্ভমুণ্ড থেকে একটি দণ্ড, সেটাকে গর্ভদণ্ড বলে। এটা অর্থাৎ নলের মতো অংশ, এটা গিয়ে এই গর্ভাশয়ে এসেছে। গর্ভাশয়ে এই অংশটা একটু স্ফীত। এইখানে গর্ভাশয়ে থাকে ডিম্বক বা, আর এই ডিম্বকে বা ডিম্বাশয়ে এখানে ডিম্ব তৈরি হয়, যেটা এই যে গর্ভমুণ্ডের মধ্যে যখন পুরুষ রেণুগুলো পতিত হয়, সেই রেণুগুলো আস্তে আস্তে গিয়ে এই গর্ভাশয়ে গিয়ে ডিম্বকে নিষিক্ত করে এবং নিষিক্ত করার ফলে এখানে ফলে পরিণত হয়। যদিও এই ফুল গাছে কোনো ফল হয় না বললেই চলে, কারণ এই ফুল গাছে কোনো ফল আমরা আসলে দেখতে পাই না, তবে হলেও হতে পারে। এটা বৈজ্ঞানিক ব্যাখ্যার দাবি রাখে, যে ব্যাখ্যাতে আমরা এখন আর যাব না। তবে আমরা এখানে যে বিষয়টা পেলাম তা হলো যে একটি ফুলে মোট 5টি অংশ আছে। তার মধ্যে প্রথমে বোটা বা বৃন্ত, তারপরে রয়েছে বৃতি, বৃতির পরে দল বা পাপড়ি, এই পাপড়ির ভেতরে এখানে আমরা দেখলাম যে পুরুষ কেশর এবং স্ত্রী কেশর আছে। আর পুরুষ কেশর এবং স্ত্রী কেশরের আবার দুইটি করে অংশ আছে। পুরুষ কেশরের মধ্যে আছে পরাগধানী এবং পরাগদণ্ড, আর স্ত্রী কেশরের মধ্যে রয়েছে গর্ভমুণ্ড, তারপর গর্ভদণ্ড এবং শেষে আছে গর্ভাশয়, যাতে ডিম্বক থাকে এবং ডিম্বাশয় থাকে, যেখানে ডিম তৈরি হয়। অর্থাৎ গাছের ফল ধারণ করার জন্য, ফল হওয়ার জন্য ডিম্বাশয় বা গর্ভাশয়ের প্রয়োজন হয়। যেহেতু মাগরিবের আজান দিয়ে দিয়েছে, তাহলে আমরা আর কথা বাড়াবো না। পরবর্তীতে যদি কোনো দিন সময় পাওয়া যায়, আমরা এই ফুলের অংশগুলো নিয়ে এবং এ ফুলে কিভাবে ফুল থেকে ফল হয় তা নিয়ে আলোচনা করার আশা রাখি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।